দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বৃষ্টি ভেজা একটা দিনে আশা করি সবাই মুরগির যত্ন নেবেন। যদিও মুরগির বাজারটা অত্যন্ত জঘন্য, তারপরও আপনার লসের হাত থেকে বাঁচতে চাইলে মুরগিগুলোকে সুস্থ রাখতে হবে, ওয়েটটা যাতে ভালো আসে সেই দিকে খেয়াল রাখতে হবে। সারা বাংলাদেশে ব্যাপক হারে কমেছে মুরগির দাম, যার ফলে খামারিরা পথে বসেছে। প্লাস আমার মনে হয় সারা বাংলাদেশে অর্ধেকেরও বেশি খামার বন্ধ হতে চলেছে। যদিও এক তারিখ থেকে ঘোষণা আসছে সকল ডিম এবং মুরগির ফার্ম বন্ধ রাখার। যাই হোক, দেখা যাক কী হয়। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার বড় মুরগিটা কেনা বেচা হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো চল্লিশ পর্যন্ত, একশো বিশ, পঁচিশ, তিরিশ এইরকম রেটে কিন্তু আলাদা আলাদাভাবে হচ্ছে। কোনো জায়গায় যে এত রেটেই হচ্ছে এইরকমভাবে আমি বলছি না, কমেন্টসে অনেকে রেট এলাকার দিছে, সেগুলো জানাইলে হয়তো বা আপনাদের বিষয়টা ক্লিয়ার হবে। এর আগে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা জানাচ্ছি। সোনালি নর্মাল ষোলো টাকায়, ক্লাসিক সতেরো, কুয়েল আট টাকায়, ক্রস সোনালি উনিশ, হাইব্রিড নর্মাল সোনালি বিশ, হাইব্রিড সুপার একুশ, সাদা ফাউমি পঁচিশ, মিশরি ফাউমি আটাইশ, দেশি সাতত্রিশ, গলাশিলা পঁয়ত্রিশ, টার্কি একশো পঁয়ত্রিশ, তিতির নব্বই, বেজিং একশো পঞ্চাশ, চীনা হাঁস একশো দশ, ক্যাম্বেল খাকি ক্যাম্বেল বিয়াল্লিশ টাকায় নিতে পারবেন। এই মুহূর্তে আমাদের কাছে এই কয়টা জাতি আছে। এই জাতগুলো থেকে আপনারা বাচ্চা নিতে চাইলে সর্বনিম্ন বা কমপক্ষে দুইশো নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। দিনের বারোটার মধ্যে, রাতের মধ্যেই আপনারা বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে ব্রয়লার ব্রাউন কক লেয়ার থাকে না, এজন্য এগুলোর জন্য যোগাযোগ করেন না। ব্রয়লার বাচ্চা তেত্রিশ টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে, ব্রাউন কক পনেরোর ভিতরে কেনা বেচা হচ্ছে, ব্রাউন লেয়ার ষাট টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে। এরপরও প্যাকেটের গায়ে এক এক কোম্পানি এক এক এমআরপি দিতে পারে, সে বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে আমার সাথে আপনাদের কোনো দ্বিমত হবে না। আজকে সারা বাংলাদেশ থেকে যেসব কমেন্টস এসেছে সেই সব কমেন্টস থেকে কিছু কমেন্টস তুলে ধরি। এইখানে আর কে ইসলাম লিখেছেন ভালুকা থেকে একশো পঁচিশ টাকায় ব্রয়লার। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন একশো পঁয়তাল্লিশ টাকায় ব্রয়লার। আবু তালেব রংপুর থেকে লিখেছেন একশো তেত্রিশ টাকায় ব্রয়লার। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন একশো তেত্রিশ টাকায় ব্রয়লার। আলম টাঙ্গাইল থেকে লিখেছেন একশো চল্লিশ টাকায় ব্রয়লার। তো আপনারা আশা করি আপনাদের এলাকার রেটগুলো জানবেন, বুঝে শুনে যদি মনে হয় বিক্রি করার তখন বিক্রি করবেন, আর যদি বিক্রি করার মনে হয় যে আরও কয়েকদিন রাখবেন সেটাও আপনাদের ইচ্ছা। তবে আপনাদের এলাকায় কত টাকা রেট আছে এই রেটগুলোর সাথে যদি আপনাদের রেটটা না মিলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।